আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা ওরা সব ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। Creation একত্রিশ থাকি আমি আছি রুহান। আজকে আমি যাইলাম কি কলেজও, কলেজও যাইবা লাগে আমি বার হইছি, ও বারইয়াও গাড়ি পাইলিছি, গাড়ি পাইয়া গাড়ি উঠলাম, উঠিয়া কই আপনারা লগে একটু শেয়ার করি যে আমি কিলা যাই কলেজও এবং কিলা আই, ওগুলো আপনার লগে শেয়ার করবো। সকালকার পরিবেশটা কিন্তু খুব ফ্রেশ থাকে, বিদায় গিয়ে সবটাও সুন্দর লাগে। আমিও কই আপনারা দেখাই সুন্দর লাগে বিদায় লাগি। এখন আইছি আমি হাজিগঞ্জ, হাজিগঞ্জ যাইয়া পাইলিছি লেগুনা। তো লেগুনা তো আমি আর ক্যামেরা ওপেন করছি না, কারণ ইনো মহিলা আসলা বিদায় গিয়ে আমি আর ক্যামেরা অন করছি না। ক্যামেরা অন না করিয়াও আমি আইছি ডাইরেক্ট চত্বর। চত্বর আই আপনারা চত্বরের সকালকার ভিউটা দেখাইলাম। চত্বর থেকে আমি যাইতাম বঙ্গবীর শিশু পার্ক, তো ইন্ন যাইতে আমার বন্দরের গাড়ি তোটা লাগবে। তো বন্দরের গাড়ি উঠিয়ে আমি যাইলাম নয়া ফেলে দি, যাইতে যাইতে আপনারা এই আসমানটা দেখাইলাম, বাক্কা সুন্দর লাগে বিদায় গিয়ে দেখাইছি। এখন আইছি আমি নাইয়র ফুল পয়েন্ট, নাইয়র ফুল পয়েন্ট আইয়া পাইলাম যে জাম, ইনো কিতার মিছিল আসলো, উরুস মুবারক আসলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ও জাম আসলো। বাদে আমরা আরেক রাস্তায় গিয়া আইছি আমি এখন টিলাগড় পয়েন্ট। এখন টিলাগড়ের চারিদিকটা একটু আপনাদের দেখাইলাম, দেখাইয়াও আমি আইছি এখন আমরা কলেজ গেটও। এখন আস্তে আস্তে আমি উজাইমু। তো যাওয়ার সময় আতর ডাইনে দিয়ে আছে আমরা কলেজের মাঠ, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় মাঠ। আর বাম পাশে আছে আমরা ক্যাম্পাস, শহীদ মিনার আছে এবং স্মৃতিসৌধ আছে। আর আমরা সিলেট সরকারি কলেজের যে শহীদ মিনার আছে, এগুলো হইল গিয়া সিলেটের সর্বপ্রথম শহীদ মিনার। একটা ফানি বিষয় আপনার লাগে শেয়ার করি যে আমার বন্ধু ক্লাস থেকে ঘুমার, স্যারে ক্লাস করাই ডাইরেক্ট ঘুমার, এটা বাক্কা মজা লাগলো, ক্লিপ লইলাম আপনারা দেখাইলাম। ক্লাস শেষ হওয়া বাদে কলেজ ছুটি হয়ে গেছে, কলেজ ছুটি হওয়া বাদে আমি আর ক্যামেরা অন করছি না। তো ক্যামেরা অন না করে আমি ডাইরেক্ট মোগলা বাজার, মোগলা বাজার হওয়া বাদে ক্যামেরা অন করছি। ক্যামেরা অন করি এখন আপনারা দেখরা যে আকাশও খুব মেঘ জমছে, মেঘ আইতে পারে লাগে আমি তাড়াতাড়ি করে বাড়িতে যাইলাম। আজকের ভিডিওতে আপনারা দেখলাম আমি কীভাবে কলেজ যাই এবং কীভাবে আই. আজকের ব্লগটা ও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক থেকে দেখে তাহলে ফলো এবং ইউটিউব থেকে দেখে তাহলে সাবস্ক্রাইব করে আমরা লগে থাকবা। আল্লাহ হাফিজ।